একবার আল্লাহর হাইয়ায়ে কাছে একটা জামা। তাক ফোরিয়াদি এসে বলে ইয়া রাসূলুল্লাহ আ'তিনি কামীসান আমার একটা জামা দেন আমার জামা নাই। খুলে দিয়ে দিছেন নাও তো জামা নাই বেরো হতে পারে না। কি এক মুসিবত আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকুতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওমান। বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে। মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন। ছিলই যখন একটা ওইটার হকদার তো ফরিয়া ফোরিয়াদিরছে আপনি বেশি। এখন যে দিয়ে দিলেন আপনি পরবেন কি? যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পারতেছি না কিন্তু ধমক দিবেন না কখনো প্রাইভেট কারের পাশ থেকে দেখবেন যে স্যার দুইটা টাকা দেন কিছু খাই নাই আল্লাহ আপনার ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে এক লাগে না ওকে আল্লাহ বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে অনেকে আছে আল্লাহর নিয়ামত দিলে ওটা প্রকাশ করতে চায় না এটা আল্লাহ পছন্দ করে না মানে আপনি যদি অনেক সম্পদশালী হন আপনি সুন্দর পরিচ্ছন্ন জামা পরবেন মানুষকে দান করবেন আপনার বাড়ি ঘর সুন্দর হবে এটা নিষেধ নয় আল্লাহর দেয়া নেমন ব্যবহার করতে পারবেন এবং বলতেও পারবেন কিন্তু শুক্রান শুক্রিয়া স্বরূপ বলবেন ফখর করে অহংকার করে না